ক্যাপ পরা জায়েজ কিনা, ক্যাপ পরলে কি গুনাহ হবে, পাকা চুলে কালো কলপ দেওয়া জায়েজ কিনা, যে স্বপ্নগুলো দেখলে মনের আশা পূর্ণ হবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়, জীবন ঘনিষ্ঠ, অবশ্যই জানা উচিত এমন কিছু প্রশ্ন। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি দেখতে হবে। যেমন আলোচনা করবে এই ভিডিওতে, অনেক স্বপ্নই এমন আছে যেগুলো দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণের বার্তা দিচ্ছেন। এবং পাকা চুলে অনেকের চুল পেকে যায়, তো চুল পেকে গেলে কালো কলপ দেওয়া জায়েজ কিনা। আবার অনেকের আছে যে অকালে চুল পাকে, আবার কেউ বৃদ্ধ বয়সে চুল পাকে, তো কখন কি বিধান হবে, কালো কলপ দিতে পারবেন কিনা এবং মাথায় ক্যাপ পরা জায়েজ কিনা, এটা পড়লে কি গুনাহ হবে কিনা, এই ধরনের বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পাকা চুলে কালো কলপ দেওয়া জায়েজ কিনা। দেখুন, পাকা চুলে কালো কলপ দেওয়া গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা দুই ধরনের বিধান হবে বা দুইটি বিষয় লক্ষ্য রাখতে হবে। একটি হলো, পূর্বেই বলেছি, অনেকের বয়স হওয়ার আগে চুল পেকে যায়, অর্থাৎ কোনো রোগের কারণে চুল পেকে গিয়েছে, আসলে তার বৃদ্ধ চুল পাকার বয়স হয়নি বা সে বৃদ্ধ নয়, কিন্তু দেখা গেল 20 বছর, 25 বছর, 30 বছর বয়সে তার চুল পেকে গিয়েছে। তাহলে এই ব্যক্তির জন্য এক বিধান, আবার বৃদ্ধ বয়সের জন্য যার চুল পেকে গিয়েছে তার জন্য এক বিধান। এখন বৃদ্ধ বয়সের জন্য বা যার বার্ধক্যের কারণে চুল পেকে গিয়েছে তার জন্য অবশ্যই কালো কলপ ব্যবহার করা হারাম, স্পষ্ট হারাম, জায়েজ নেই। কেননা এটা আল্লাহ তাআলার সৃষ্টিকে পরিবর্তনের নামান্তর। আল্লাহ তাআলা আপনার বয়স এভাবেই দিয়েছেন যে এখন স্বাভাবিক হলো চুল পেকে যাবে, চুল সাদা হয়ে যাবে। তা আপনি আল্লাহ তাআলার সেই সৃষ্টিতে আপনি সন্তুষ্ট নন, তো আপনি তখন কি করলেন, চুলকে কালো করলেন এবং মানুষকে ধোকা দিলেন যে আমি আসলে বৃদ্ধ নয়। এটা সম্পূর্ণরূপে হারাম, এটা জায়েজ নেই। মোট কথা, বৃদ্ধ ব্যক্তির জন্য সাদা চুলকে কালো করতে কালো কলপ ব্যবহার করা জায়েজ নেই, তবে অন্য রং ব্যবহার করা যাবে। কেউ যদি মেহেদি দিয়ে লাল রং করতে চায় সেটা করতে পারে, অথবা অন্য কোনো কালার করতে চাইলে করতে পারে। বিশেষভাবে লাল রং করা যেতে পারে। নবীজি কালো এই চুলদারিতে মেহেদি দিয়েছেন এমন বর্ণনা পাওয়া যায়, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো কলপ বা কালো রং করতে চুলে নিষেধ করেছেন, স্পষ্ট হাদিস রয়েছে। সুতরাং চুল পেকে গেলে কালো কলপ করা বৈধ নয়। আর যদি কারো বয়স কম বা কম বয়সে অথবা এখনো চুল পাকার বয়স হয়নি, তখন চুল সাদা হয়ে গিয়েছে, তাহলে তার জন্য বিধান হলো সেও অন্য কোনো কালার করবে, একেবারে কালো কলপ ব্যবহার করা তার জন্য উচিত নয়। তবে হারাম বলা যাবে না, অনেক ফুকাহায়ে কেরাম এর অনুমতি দিয়েছেন, যেহেতু আসলে তার চুল পাকার সময় হয়নি, তো কালো কলপ চাইলে ব্যবহার করতে পারে। তবে যেহেতু স্পষ্ট নবীজির হাদিসে স্পষ্ট হারাম আছে বা নিষেধ আছে কালো কলপ ব্যবহার করতে, এজন্য যে কোনো সাদা চুলেই কালো কলপ ব্যবহার না করাই ভালো। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে মনের আশা পূরণ হবে এমন স্বপ্নগুলো তার ব্যাখ্যাগুলো জানতে চাই। গুরুত্বপূর্ণ এক বিষয়, আসলে স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি হয় সেই স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আর আল্লাহ তাআলা বান্দাকে দুই ধরনের স্বপ্ন দেখিয়ে থাকেন, হয়তো স্বপ্নের মাধ্যমে সুসংবাদ দিয়ে থাকেন কোনো, অথবা কোনো সতর্কবার্তা দিয়ে থাকেন। এখন কখন কোন স্বপ্নের ব্যাখ্যা সুসংবাদ বা সতর্কবার্তা, এটা স্বপ্ন বিশেষ, ব্যক্তি বিশেষ, সময় বিশেষ ভিন্ন হয়ে থাকে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু গুরুত্বপূর্ণ সুসংবাদের স্বপ্ন সম্পর্কে আলোচনা করব, যেগুলো দেখলে বুঝতে হবে যে শীঘ্রই আপনার মনের আশা পূরণ হবে, আল্লাহ মনের নেক আশাগুলো পূর্ণ করবেন ইনশাআল্লাহ। এ সম্পর্কে আমরা মৌখিক বা মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাছরাঙা পাখি দেখে, এক প্রকার পাখি যেটা মাছ খায়, এই মাছরাঙা পাখি স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো উত্তম একটি ব্যাখ্যা, আপনার জীবনে শীঘ্রই ভালো কিছু ঘটবে। বিশেষভাবে যদি কেউ মাছরাঙা পাখি ধরতে দেখে তাহলে বুঝতে হবে কয়েকটি ব্যাখ্যা আছে। একটি হলো সম্পদ লাভ হবে, আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। আরেকটি হলো মানুষ আপনার প্রশংসা করবে। আরেকটি ব্যাখ্যা হলো যে আপনার শীঘ্রই মনের আশা পূর্ণ হবে, আপনার মনের নেক আশাগুলো আল্লাহ শীঘ্রই পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি এক জায়গায় মাছরাঙা পাখি জমা হতে দেখে, যে এক জায়গায় অনেক পাখি আছে মাছরাঙা, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আপনি শত্রুর উপর বিজয় লাভ করবেন এবং আপনার ধনী হওয়ার বা প্রচুর সম্পদ পাওয়ার যে মনের আশা সেটা আল্লাহ তাআলা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাছরাঙা পাখি ধরতে দেখে যে সে মাছরাঙা পাখি যে কোনোভাবেই ধরেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে ইজ্জত সম্মান লাভ হওয়া এবং সম্পদ লাভের আলামত। বিশেষভাবে যদি কেউ মাছরাঙা পাখির বাচ্চা ধরতে দেখে অথবা মাছরাঙা পাখির বাচ্চা স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার সন্তান লাভের যে মনের আশা আছে সেটা আল্লাহ তাআলা পূর্ণ করে দেবেন, তথা আল্লাহ আপনাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মাছরাঙা পাখি দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি হলো প্রচুর সম্পদ লাভ হবে, আরেকটি হলো সম্মান মর্যাদা লাভ হবে, আরেকটি হলো আপনি নেতৃত্ব লাভ করতে পারবেন বা ক্ষমতা লাভ করতে পারবেন, আরেকটি হলো শীঘ্রই আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মণিমুক্তা দেখে, মণিমুক্তা স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো আপনার বিবাহের মনের আশা আল্লাহ পূর্ণ করবেন। স্বপ্নটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন আল্লাহ তাআলা শীঘ্রই বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি অনেক মুক্তা নিজের কাছে দেখে, অনেক মণিমুক্তা তার কাছে আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনি প্রচুর ধন সম্পদ লাভ করতে পারবেন, ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের মুখ থেকে মুক্তা বের হতে দেখে, মণিমুক্তা বের হতে দেখে, বুঝতে হবে আপনাকে আল্লাহ তাআলা ভালো হওয়ার যে মনের আশা আছে আপনার, সেটা পূর্ণ করবেন, অর্থাৎ আপনি হেদায়েতের পথে চলতে পারবেন, মানুষকে দ্বীনের পথে দাওয়াত দিবেন, মানুষকে ভালো ভালো কথা বলতে পারবেন, বলবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মুসলমান হতে দেখে, যে কোনো মুসলমানই স্বপ্ন দেখলো যে সে কালিমা পড়ে মুসলমান হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার বিপদ আপদ থেকে মুক্তি লাভ করবেন, জীবনে আর বিপদ আপদ থাকবে না। কিন্তু যদি কোনো অমুসলমান কালিমা পড়তে দেখে, বুঝতে হবে সে দিনদার হতে পারবে, মুসলমান হতে পারবে, আল্লাহ তাআলা তার ইসলামের যে মনের আশা আছে সেটা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল ক্যাপ পরা জায়েজ কিনা, ক্যাপ পরা কি গুনাহের কাজ? দেখুন, ক্যাপ পরা সওয়াবেরও কাজ নয়। ক্যাপ পরা আসলে আপনি কোনো আলেম ওলামাকে অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্তমানে যে ক্যাপগুলো পাওয়া যায়, আসলে ক্যাপ অর্থ টুপি, সেটা বাংলা অর্থ হিসেবে, কিন্তু প্রচলিত ক্যাপ হলো টুপির মতো এক অংশ থাকে এবং সামনে একটা অংশ থাকে যেটা সামনের দিকে বৃদ্ধি থাকে, বাড়ানো থাকে, এটিকে সাধারণত ক্যাপ বলা হয়। তো টুপি পরা তো অবশ্যই সুন্নাহ, নবীজি টুপি পরেছেন, কিন্তু প্রচলিত যেটাকে ক্যাপ বলা হয় সেটা আসলে নবীজি পরেননি এবং কোনো আলেম ওলামা মুত্তাকি পরহেজগার আল্লাহ বুজুর্গদের পোশাকের অন্তর্ভুক্ত নয়, অথবা তারা পরেননি। সুতরাং এটা কোনো সওয়াবের কাজ না, উত্তম কাজ না, এটি তো প্রথম বিষয়। আর একজন মুসলমানের সবচেয়ে বড় চাওয়া পাওয়া এবং সবচেয়ে বড় প্রশ্নের বিষয় থাকে এটা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজটি করেননি সেটা আমি করব না, যেই কাজ বুজুর্গানে দিন বুজুর্গ আলেম ওলামায়ে কেরাম আল্লাহ আল্লাহ বুজুর্গগণ করেন না বা করেননি সেটা আমি করব না, বাস এইটা হলো এক হিসাব। মোট কথা, মুত্তাকি পরহেজগার ব্যক্তির জন্য ক্যাপ পরার কোনো প্রশ্ন আসে না। আর ক্যাপ বর্তমানে প্রচলিত ক্যাপ, এটা হলো ইহুদি খ্রিস্টানদের থেকে প্রচলিত একটি পোশাকের অন্তর্ভুক্ত। সুতরাং এটা আসলে কোনো মুমিন মুসলমানের জন্য এই ক্যাপ পরিধান করা উচিত নয় এবং এটা মুমিন মুসলমানের সাথে বা ইমানের জজবার সাথে বিষয়টি যায় না। এজন্য প্রচলিত ক্যাপ পরা থেকে বিরত থাকাই ভালো। হ্যাঁ, কেউ যদি কখনো কখনো পরে বা কখনো পরে ফেলেছে, এতে যে সে হারাম কাজ করেছে, বড় গুনাহের কাজ করেছে, এই ধরনের কোনো বিষয় নয়। তবে যদি বিষয়টিতে অভ্যস্ত হয়ে যায় যে সে নিয়মিত ক্যাপ পরে, তার এটা একটি ফ্যাশনের অন্তর্ভুক্ত, তো এটা অনেক সময় কি অহংকারের ভিত্তিতে করে থাকে, তো সম্পূর্ণ হারাম, লোক দেখানোর জন্য সম্পূর্ণ হারাম। তেমনিভাবে হাদিসের মধ্যে আছে মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যেই জাতির অনুসরণ করে সে সেই জাতির অন্তর্ভুক্ত। এজন্য আপনার লক্ষ্য করতে হবে যে আপনি এটাতে অভ্যস্ত হয়ে যাচ্ছেন, যেটা আর আসলে উদ্ভাবক বা যেটা ব্যবহারকারীরা বেশিরভাগ কি ফাসেক ফুজ্জার, বদ্দিন, গুনাহগার, হ্যাঁ, এবং কাফের মুশরিকরা, তো সেই জিনিসটা আপনি মুসলমান হিসেবে না পড়াই উচিত।